তো সব আপনাদেরই 2 নম্বর মধু বানাচ্ছেন, সরঞ্জাম আপনাদের ঘরের ভিতর, এ জায়গা পাওয়া গেছে আপনাদের ঘরের
সেটা হাতে নাতে ধরা হয়েছে।
ওই জিনিসটা কি?
ভিতরে।
ওই যে
ওইটা কি তা আপনি জানেন, ওটা আমরা জানি, ওটা পাওয়া গেছে আপনাদের ঘরের উঠোনে, তাহলে ওটা কি তা আপনি জানেন না? তা আপনি জানেন না?
ভেজাল মধু বানান
অত পেশাল পড়ুক,
না না, মধু বানাচ্ছেন আপনারা
আপনারা, তাইলে আর
কথা তো বাড়াও পাইছে ওই পর্যন্ত শেষ পাইছে হেরা।
ঘরের মধ্যে, আপনার মধু
ধরে অত পেশাল পড়ুক, অত পেশাও কথা কি করা যাইবে, কি হইবে সামনে, কি কি হবে
2 নম্বর মধু পাওয়া যাচ্ছে আপনার ঘরের ভিতরে, এবারে পাইল বানাইছেন, জাল দিয়ে থুয়ে ফ্যানের বাতাস খাচ্ছেন। শীতিতে মানুষ আমরা সাইড দিয়ে গায়ে দিছি কোট, আর ফ্যানের বাতাস খাচ্ছেন বসে বসে। আবার তর্ক করতেছেন, না আল্লাহরে ডাকতেছেন, না মানুষের ফাঁকি দিয়ে খাচ্ছেন, আবার আল্লাহরে ডাকতেছেন।
মধু বাতাস খায়। অ্যাটিটিউড কি এর? আরে অ্যাটিটিউড কোনো অপরাধ করে না।
এই জিনিসটা তো আপনি যদি 5 কেজির মধ্যে 20 কেজি মিশেন চিনি, এটা কি 2 নম্বর জিনিস না?
ওই যে লোক এর সাথে কথাবার্তা নেই আর করছি করছি করবেন মানে এরকম কোনো অপরাধ।
না এটা 1 নম্বর ব্যবসা করতেছেন।
দুই নম্বর বাসা সবাই করে আজকে।
আবার সবাই করে, তাহলে আপনিও করেন, সেটা করেন, আমি করি আরো
কে কি করে?
হ্যাঁ করে, কিন্তু ও জিনিসটা তো আর আমাগো না।
5 জন। তো ওই জিনিস দিয়ে বানার, ওই জিনিস দেওয়া লাগে না, খালি কি চিনি আর মধু দিয়ে কোনোদিন মধু হয়?
আচ্ছা ওই জিনিসটা দেওয়া লাগে,
তো ওই জিনিস দেওয়া লাগে না, আপনারা খান তো সেটা আপনি জানেন, আপনার বাড়ির ভিতর পাওয়া গেছে, ওটা কি বাইরে পাওয়া
জিনিসটা কি?
এ অত চুপ করতে পারো?
গেছে না?
তর্ক করিস না, তর্ক করো কা? হ্যাঁ,
মহিলা মানুষ অত তক্ক কর
ওই জিনিস বানাচ্ছেন আকামের জিনিস আবার।
তুমি আইলে কমে দি রাইতে
পাইছে তো,
মোটে মোবাইল করছে
কেরা?
পাইছে
করছে ওই কোনার একজনে
নাই, আছে এই জায়গা।
ওই ব্যান্ড
কোনার দিন।
ব্যান বিষয় ব্যান গাড়ি পাই না, কথা কইবেন আইসি সেবার লাগে। আচ্ছা ঠিক আছে,
এটা ঘাম ঘাম, এটা যে যে মেডিসিন হোক না, এটা ঘাম ঘাম। এটা কি
এত সব দেওয়া কমপ্লিট, এতে মশলা টশলা সব দেওয়া ক্লিয়ার, এটা সব দেওয়া ক্লিয়ার।
না সেটা বোঝা যায়। আপনি এটা জায়গা
এটা এটা অরিজিনাল মধু 2 নাম্বার বানাইছে, এটা সব ক্লিয়ার দেওয়া। এতে আর এই দেহাত খালি ড্রাম বাড়বে, বাজারজাত করবে, এটা সব কিছু দেওয়া, বুঝলেন তো? সেটা সব কিছু দেওয়া।
তখন এটা ভ্যান নিয়ে
এই না বাইরের মানুষেরা দোষিস না বুঝলে, বুঝলো কইস কি? এইটা সব স্বীকারোক্তি তোর ভগ্ন বইতে দিছে। আমি আগে কইলাম আমি মিথ্যে কথার গোষ্ঠী আমি কেউর জন্য আমি মারি না। তোর ভগ্ন বইতে লাগে একসাথে বানাইছো, ব্যবসা করছো, টাকা দাও না, লেনদেন খারাপ করছো, হে এই আমারটাও কইছে আর 1 বছর আগে।
এই জিনিসটা তো আমরা আনি না, এই জিনিসটা আইলে কোথায় দেয়া?
তোরা এটার মধ্যে তো সব দেওয়া,
না কিছু দেওয়া না, কিছু দেওয়া না ওর ভিতরে, কিছু দেওয়া না ওর ভিতরে।
সব দেওয়া, এটার মধ্যে সব দেওয়া।
এই যে আঠা আঠা হয়, এটা হয় কেমনে?
কি আঠা আঠা?
এই যে মধুরা তো আপনি
মধু ওই যে ওই
চিনি জাল দিলে শির হইবে না, আটা হইবে না।
চিনি শিরা হইবে, কিন্তু এই যে এরকম আঠা,
অত করেন
এইটা অরিজিনাল কেমিক্যাল, এইটা এইটা যদি অরিজিনাল এই মধুর মধ্যে দেয়, মধুটা উতলেই উঠবে।
এটা তো একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এইটা এইটার মধ্যে দিলে উতলাইবে না, কারণ এই জিনিসটা ও খাইছে।
হ্যাঁ।
ও আর এইটা দিলে উতলাইবে না।
আচ্ছা একটু দিয়ে দেন তো তাহলে দেখি আবার।
আর ঠান্ডাও করো জোর জেনুইন দেন উতলেই উঠবে এখনই,
আচ্ছা আচ্ছা, তাহলে ওই জেনুইনের ভিতরে দিয়ে দেন তো, অন্যটা পাত্রে দেন, অন্য ছোটো একটা পাত্রে।
এই যে এটা অল্প আছে,
দেন এখন উতলেই উঠবে।
আচ্ছা ঠিক আছে, দিয়ে আমরা একটু দেখি, একটু টেস্ট করিও দেখি এটা মুখের কথা।
হ্যাঁ, আর ভগ্নবইতে হ্যাঁ আমাদের সব কইছে যে এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল।
2 নাম্বার ধরার বুদ্ধি কি,
আচ্ছা
এটা উপরে ঢালেন, এটা উপরে
কারণ ওইটার
আচ্ছা, বেশি করে
ঢালেন, এটা উপরে
মধ্যে দিলেই উতলেই উঠবে
বেশি বেশি করে বেশি বেশি করে দেন।
ঢালেন, এটার উপরে ঢালেন, এটার উপরে ঢালেন।
সব। হ্যাঁ, আর বই আর ভগ্নবইতে সব এটা স্বীকার করছে সব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি।
তোমাদের এক বছর আগে কইছে তুমি হেইকেলে এটা ই করবা না,
আচ্ছা, এইটা তো অরিজিনাল মধু।
জাকির মাঝি কইছে যে 2 নম্বর মধু বানায়, হেয়া মুই ওই মসজিদে হুজুর বানা দিয়েছে, ও কইছে হনছে কয় কেডা কইছে? আমি কই জাকির মাঝি কইছে। জাকির মাঝি তো খামার দেশে দেশে মরেও ধর
তোমার খামার দিছে ঠিক আছে, তুমি এইখানে এই এখন যে এখন
দিয়া শুয়ার বাচ্চারা হেরপর দিকে
আচ্ছা এই,
নির্বাচন সামনে চলাকালীন এখন তুমি এইবে বইছে, এইখানে তুমি অ্যারেস্ট করাইতে পারো
আচ্ছা এইটা কি এই
এই এ জায়গা নির্বাচনের সাথে সম্পর্কটা কি?
নির্বাচন কিছু না, নির্বাচনের কোনো কথা না,
এ জায়গা তো 2 নম্বর জিনিস এ জায়গা বানাচ্ছে তাই ধরাইছে, জায়গা
আচ্ছা কই?
না। এক বছর আগে জানছে, এক বছর আগে হে
নির্বাচনের সাথে আপনার সম্পর্কটা, নির্বাচনে কি ভোট বন্ধ থাকবে এর জন্য?
জ্বালানো লাগবে মনে হয় নাকি
জানছে, হে তো এক বছর আগে ওরে ই করাই
হ্যাঁ
না।
দিবে।
মুই আর মুই নাম আর একজনের আপনার দোহাই দিছি, আপনারও খামার দিছে মোরও খামার দিছে।
হ্যাঁ, তো যা।
আচ্ছা উঠলেই তো ওঠে না।
তুমি এই সময় পুলিশে নিয়ে ধরাই
দরজা শুয়ার প্রমাণ ছাড়া ধরবে কেমন?
আইজরম পারছো হেকেল পারো না।
প্রমাণ হেসমাত আছে না, প্রমাণ নাই। এখন তার জ্বালায় বাগানে বইয়ে দেখছে লোকজন, এই ওহিনে দেখছে, ওহিনে ইয়ে দেখছে, জাল দেয়, জাল দেয়, ফ্যান দিয়ে চালায়, জুড়ায়, সব দেখি গেছে ফাঁক দিয়ে। আসতে আছে না তে আছে না, ওটা হেই তেসরের মার বড় গলা তার আধারে এমনি আইলে কেডা কেডা আইতে পারতে হ্যাঁ।
এটা তো আচ্ছা এইটা তো হইতেছে না, আপনি যেভাবে বললেন সেটা তো হইতেছে না।
ওই এটা মনে হয় জাল দিতে হইব না, এইটা দিলে ওইটা উঠলেই পড়বে।
তাহলে একটু জাল দেন তো আপনি, প্রয়োজন আমরা দেখি কীভাবে তৈরি হয়।
এইটা দিলে আস্তে গেলে আসি দাও তাহলে তো ডালা এটা একটু একটু মৌ ডালেন এটার মধ্যে। এটার মধ্যে সব দেওয়া, এটার মধ্যে সব কমপ্লিট, এটার মধ্যে যা যা দেওয়া সব
কি জন্য?
এর একটু মৌ ডালেন একটা পাত্রে।
দেওয়া ক্লিয়ার।
এটা কমপ্লিট?
না ওরা কি করতে না ওইটা দেখতে হবে।
শব্দ ই আসে না, ওই যে আপনি যে বললেন যে উঠলেই উঠবে, এরকম কিছু হয় নাই।
ওই চাপাতি দিলে একটু কালার হয় না।
চাপাতি দিয়ে কালার করে
চাপাতি দিয়ে কালার করে, তাই তো? তা কি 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 তাইলে
স্যার ওই তো স্যার, ওই যে আপনার স্যার ওই যে চিনি জ্বালাইছে, প্রায় হয়তো 10-15 কেজি চিনি জাল দিছে, জাল দিয়ে ওই যে হোয়াটসঅ্যাপে স্যার এই জায়গা নেট নাই স্যার, এই জায়গা স্যার নেটওয়ার্ক পাওয়া যায় না, এটা তো গ্রামে নিয়ে একটা মানে কথা বলা যাচ্ছে আর কি। গ্রামের ওই 15 কেজি টেজি হবে স্যার, 10-15 কেজি হবে আর কি, 20 কেজি
না বেশি?
বেশি হইবে।
এরকম ধরনের হইতে পারে। একটা মানে বড় একটা ইসের ভিতর আর কি, হাড়ির ভিতর আর কি। যে
জ্বালাই ফ্যান দিয়ে আবার দূর হয় ফ্যান চালাই।
ফ্লেভারটার স্যার এখানে পাওয়া যাচ্ছে না কিছু।
এটার মধ্যে পলিথিন ছিল হয়তো, এর লিগে গলতে আসে না।
ওই অরিজিনাল মধু আছে একটা পাতিলি 4-5 কেজি, ও বলতেছে কি যে এই অরিজিনাল মধু আর ওই জাল দিয়ে মিশিয়ে এইটা আর কি ই করে আর কি, তাই এই আর কি স্যার।
পলিথিন আছে না, কিন্তু বাইক করেন। হ্যাঁ, এই ধরেন দিয়ে না, ওই দেন একটা গোলা গোলা ইয়ে আইছে।
ওই জায়গা ওই যে ওরা ওই যে সেই সাংবাদিক আইছে, ওরা ছবি তুলছে, এই আর কি। এই যে বললাম না স্যার, ওরা নিয়ে আইছে সাংবাদিক আইছে।
এখন এটা কি তাহলে কি থানায় নিয়ে আসবো স্যার?
আঠা আঠা সেটা ভাব আসে, উঠলেই ওঠে না, বুঝছেন?
হয়তো জাল দিলে এটা মিক্স হয় ভালো।
তাহলে ওই তো ওইটা ওই পাইল সহ আর ওই যে ওরে সহ নিয়ে আসি থানায়, তাহলে থানায় এনে তাহলে কালকে যদি স্যার যা করবেন মোবাইল কোর্ট না মামলা যেটা আছে করতে হবে।
এটা হইলো আপনার বরফের মতো।
এ রিয়াজুল ভাই এটা ব্যান আনেন।
ভাই
তাহলে পাঠাই একটু বানানো।
আরে
চেয়ারম্যান
কোন স্যার
কমছে না।
মিলন চেয়ারম্যান দিছি, রাজীব চেয়ারম্যান দিছি।
তো কেউ ধরে না, আকামের সাথে কেউ জড়িত থাকে
রাজীব রাজীব
ক না, ঘুমায় না, যাইয়ে থাকলেও এই যে ধরো এই যে তুমি যে আকাম করতেছো, তুমি এই যে দলের নাম করলি তো তুমি দলটারও হোগাটা মারিয়ে দিচ্ছ, মানে আওয়ামী লীগের শেষ।
তো রাতে তো ঘুমে।
তুমি বলে যুবলীগের কি বলে নেতা এই ওয়ার্ডে, তাহলে এই আকাম করতেছো যুবলীগের নেতা যদি এইসব করলি তাহলে এটা বদনাম হয়ে যাচ্ছে না দলেরও। তা তুমি তাকে ফোন দিলি ফোন ধরে এখন রাত্রি।
নজরুল ভাইরে ফোন দিছি, সাংবাদিক নজরুল ভাই, আমার খালতো ভাই।
তো সাংবাদিক নজরুল এই যে এরাও তো এই যে সাংবাদিক ভাইরা এসে গেছে ৭১।
৭১। নজরুল ভাই কি জড়িত আসেনি ব্যবসা লাগে?
হ্যালো, হ্যাঁ মাসুদ, এ কই তুই বাড়ি? জলাইলাম নামিয়ে ওই যে আর ওই যে
আমরা পত্রিকা বা ভিডিও টিডিও দেখতাম যে ইউটিউবে যে কিভাবে মিক্স করে, কিভাবে তৈরি করে, এটা সব শরণখোলা
এ তো সহজ তৈরি করে, এটা আপনিও পারেন করলেই বানানো যায়।
শুধু মেডিসিন
এটা হচ্ছে জাল দিয়ে, আর যদি কোনো ফ্লেভার থাকে অনেক কাছে তো পাচ্ছি না সে ফ্লেভারের কোনো কিছু, এখন ফ্লেভার দেয় মনে হয় কিছু,
না, ওই যে ইয়া পাইছি, এই যে আপনার চাপাতি, লেবু, এই দুইটা পাওয়া গেছে। এবং আপনার এবং এই যে ভিতরে ই পাওয়া গেছে,
লেবু দেয় না, লেবু দেয় না, লেবু দিলি তো টক হয়ে যাবে, তাহলে তো
আর এই যে আপনার ইটা পাওয়া গেছে, এই যে তো যে মৌমাছির যে চাকের যে বাসা যেটা তৈরি করে এগুলো।
মধুর চাকের
আমি একটা জিনিস বুঝি না, যারা মৌ ভাঙতে যায়, বুঝছেন, আমিও সাথে গেছি সুন্দরবনের এমন কোনো স্টেশনে আমি যাইনি, কিন্তু এরা সুন্দরবনের ভিতরে ওই যে মধু ভিতরে বিক্রি করে না।
সুন্দরবনের ভিতরে এই কাম করে না, বিক্রি করে না, বলতেছি তৈরি করে ওই জায়গাতে ডিরাম ভরে নিয়ে আসে।
হ্যাঁ, ওদের কাছে জিজ্ঞেস করি যে ভাই তোমরা এই যে মধু আমাদের বিক্রি করো, না বিক্রি করে না ওরা ওই জায়গায় বসে। আমরা ওদের সাথে 5 দিন যাই থাকছি, আর দেখি
এই সালে
কোটটা গাই দিই আমি।
শরীর শরীর না যায়, সরে যাবে কিন্তু।
এই জায়গা আছে না কুত্তা?